Hello friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ ও নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode. Friends, আজকে বাসায় নিয়ে আসলাম মার্লিন হোটেল থেকে beef sheek kebab আর হচ্ছে নান রুটি। এই হচ্ছে beef sheek kebab, আর তারা একটা সালাদ দিয়েছে। সালাদটা কুচি কুচি করে কাটা, এই জন্য তাদের প্রতি সম্মান আমার অনেক বেড়ে যায়। আপনারা জানেন কুচি কুচি করা সালাদ আমার খুবই ফেভারিট। আর সাথে এনেছি নান রুটি। আর এই বিফ শিক কাবাবের প্রাইস হচ্ছে 170 টাকা আর নান রুটি হচ্ছে 25 টাকা করে। আর ফ্রেন্ডস, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। ফ্রেন্ডস, এবার একটু ট্রাই করার পালা। দেখতে পাচ্ছেন 25 টাকায় নান রুটি, আর মাশাআল্লাহ সাইজটা অনেক বড় আছে। সো এবার আমি কাবাবটা ট্রাই করছি, বাইট দিলাম আর একটু সালাদ দিয়ে ট্রাই করছি। কুচি কুচি করে সালাদ প্লাস টক দই দেওয়া, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর কাবাবটাও খুবই ভালো লেগেছে। বাইরে থেকে যতটুকু ক্রিস্পি দেখাচ্ছিল ভিতরটা ততটাই মোলায়েম, আর মুখে দিতেই কাবাবটা গলে আসছিল। আর beef sheek kebab কার কার পছন্দ এটাই অবশ্যই জানাবেন। আমার কিন্তু বিফ শিক কাবাবটা খুব ভালো লাগে। আর beef sheek kebab নিয়ে আমার অনেক ভিডিও আছে। সো এবার মার্লিন রেস্তোরাঁর এই খাবারটা ট্রাই করলাম। সো আমার কাছে বেশ ভালো লেগেছে। মার্লিন রেস্তোরাঁয় আরও অনেক বেশি খাবার পাওয়া যায়, সেই খাবারগুলো আস্তে আস্তে আপনাদের সামনে চেষ্টা করব তুলে ধরার জন্য। Because marlin রেস্টুরেন্টটা আমার খুবই একটা ফেভারিট রেস্টুরেন্ট। এখানে আমি বসেও খেয়েছি, একটা ভিডিও আছে আমার চ্যানেলে, সম্ভবত গত শীতে, যেখানে আমি হাঁসের গোশত খেয়েছিলাম ভাত দিয়ে। আর এবার শিক কাবাবের একটা ভিডিও নিয়ে আসলাম। এরপর আবার ইনশাল্লাহ অন্য কোনো খাবারের ভিডিও নিয়ে আসবো। আর বিফ শিক কাবাবটা লাজবাব, যেটা আমি বললাম, চমৎকার। 170 টাকায় আমি বলবো একটা best kebab. আর এর অ্যাড্রেসটা হচ্ছে 29 টয়েনবি সার্কুলার রোড, ফকিরেরপুল, মতিঝিল বাণিজ্যিক এলাকা। সো কেউ যদি সেখানে যেয়ে ট্রাই করতে চান অবশ্যই ট্রাই করতে পারেন বা বাসায় এনেও খেতে পারবেন। সো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর beef sheek kebab কার কার পছন্দ এটা কিন্তু অবশ্যই জানাবেন। ফ্রেন্ডস, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।